রাজা betal কে পুনরায় কাঁধে তুলে নিয়ে চলতে আরম্ভ করলেন, আর betal ও তার ষোড়শ গল্প বলতে আরম্ভ করল। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। চন্দ্রশেখর নগরে রত্নদত্ত নামে এক বণিকের উন্মাদিনী নামে এক পরমা সুন্দরী মেয়ে ছিল। রত্নদত্ত মনে করতেন তার মেয়ে রাজরানী হবার উপযুক্ত, তাই মেয়ে বিবাহযোগ্যা হলে দেশের রাজার কাছে গিয়ে নিবেদন করলেন, মহারাজ, আমার এক সুরূপা মেয়ে আছে, আপনি তাকে একবার দেখুন। মেয়েটিকে দেখতে রাজা কয়েকজন মন্ত্রীকে পাঠালেন। মেয়েটির রূপ দেখে মন্ত্রীরা মুগ্ধ হলেন, কিন্তু সকলে মিলে যুক্তি করলেন, এই মেয়ের সঙ্গে যদি রাজার বিয়ে হয় তবে রাজা রাজকার্য ত্যাগ করে রানীকে নিয়ে অন্তঃপুরেই সময় কাটাবেন, রাজ্যের প্রজাদের এতে অমঙ্গল হবে। মন্ত্রীরা রাজাকে জানালেন, এই মেয়ে মোটেই রাজরানী হবার মতো সুন্দরী নয়। রাজা এই বিয়েতে অসম্মত হলে রত্নদত্ত সেনাপতি বলভদ্রের সঙ্গে মেয়ের বিয়ে দিলেন। বিয়ের পর উন্মাদিনী তার স্বামীর সঙ্গে সুখেই বাস করতে লাগল, কিন্তু তার মনে একটা জ্বালা রয়ে গেল যে রাজা তথাকথিত অশুভ লক্ষণের জন্য তাকে প্রত্যাখ্যান করে তাকে অপমান করেছেন। ক্রমে শীতকাল কেটে গিয়ে মধুর বসন্তকাল এলো। একদিন রাজা হাতিতে চড়ে নগরের বসন্তোৎসব দেখতে বেরুলেন, আর তার রূপ দেখে পাছে যুবতী নারীরা নিজের মানসিক সতীত্ব হারায়, এই জন্য তাদের সতর্ক করে দিতে একদল লোক দামামা বাজাতে বাজাতে তার আগে আগে চলল। এই দামামার শব্দ শুনে উন্মাদিনী নিজের বাড়ির ছাদে উঠল। রাজা তাকে প্রত্যাখ্যান করে যে অপমান করেছেন, নিজের রূপ দেখিয়ে তার প্রতিশোধ নেবে সে। হাতিটি উন্মাদিনীর বাড়ির সামনে এলেই রাজার নজর পড়ল উন্মাদিনীর দিকে। কি দেখলেন তিনি? দেখলেন প্রেমাগ্নির একটি উজ্জ্বল শিখা মলয় পর্বত থেকে আসা বসন্তানীলে উজ্জ্বলতর হয়ে উঠেছে। এক দৃষ্টে চেয়ে রইলেন রাজা সেই জমকালো রূপের দিকে। ফলে বিজয়ী মদনের শরাঘাতে তিনি মূর্ছিত হয়ে পড়লেন। তার ভৃত্যেরা অবশ্য শুশ্রূষা করে তখনই তাকে তার প্রাসাদে নিয়ে গেল।
তাদের কাছে জিজ্ঞাসাবাদ করে যখন তিনি শুনলেন যাকে দেখে তার আজ এমন অবস্থা হলো সে আর কেউ নয়, সে সেই বণিক কন্যা। ব্রাহ্মণদের মুখে অশুভ লক্ষণের কথা শুনে যাকে তিনি প্রত্যাখ্যান করেছিলেন। যেসব ব্রাহ্মণ তাকে মেয়েটির অশুভ লক্ষণের কথা বলেছিলেন তাদের তিনি তখনই তার রাজ্য থেকে নির্বাসিত করে দিলেন। তারপর তিনি কি দিন কি রাত সব সময়ই ওই সুন্দরীর রূপ ধ্যান করতে করতে নিজের মনে মনে বলতে লাগলেন, ওই সুন্দরীর মুখের নিষ্কলঙ্ক সৌন্দর্য যখন জগতের অগাধ আনন্দের উৎস, তখন চাঁদ নিতান্ত মূর্খ আর নির্লজ্জ না হলে কখনো এমন করে আকাশে উদিত হয়। সুন্দরীর কথা এমনি করে ভাবতে ভাবতে প্রেমানলে তুষের মতো দগ্ধ হয়ে রাজা দিন দিন শুকিয়ে যেতে লাগলেন। তার এই দাহের কারণ তিনি লজ্জায় কারো কাছে প্রকাশ করতে পারতেন না। তার নিতান্ত বিশ্বস্ত এবং অন্তরঙ্গ যারা, তারা অবশ্য তার বাইরের লক্ষণগুলি দেখে কিছুটা আন্দাজ করে কৌশলে নানা প্রশ্ন করে আসল ব্যাপারটা জেনে নিলেন। তখন তারা রাজাকে বললেন, ব্যাপার যখন এই, তখন আর এ নিয়ে আপনার ভাববার কি আছে? ও সুন্দরী তো আপনার হাতের মুঠোই, ওকে আপনি নিয়ে নেন না কেন? ধর্মপ্রাণ রাজা কিন্তু তাদের এই পরামর্শ গ্রহণ করতে পারলেন না। ব্যাপারটা সেনাপতি বলভদ্রের কানে গেলে প্রকৃত রাজভক্ত তিনি তখনই ছুটে এসে রাজার পা জড়িয়ে ধরে বললেন, মহারাজ, ওই দাসীকে আপনি অপরের স্ত্রী বলে মনে না করে নিজেরই দাসী বলে মনে করুন। আমি অকুণ্ঠ চিত্তে ওকে দান করছি আপনাকে। আমার ভার্যাকে আপনি গ্রহণ করুন। আর এতে যদি আপনার আপত্তি থাকে, আমি তাকে দেবালয়ে নিয়ে গিয়ে ত্যাগ করে আসছি। তখন তাকে গ্রহণ করলে আপনার কোনো পাপ হবে না। সেনাপতি রাজাকে এই রকম সব কথা বলে নানা অনুনয় বিনয় করলেও রাজা তাতে স্বীকৃত না হয়ে বিরক্তির সুরে বললেন, রাজা হয়ে এমন অন্যায় কাজ করি কি করে? আমি যদি অধর্মের পথে চলি, কে আর তখন ন্যায় পথে চলতে চাইবে? আর তোমাকেও বলি, তুমি যখন আমায় ভক্তি করো, শ্রদ্ধা করো, তখন তুমিই বা আমায় দিয়ে এমন কাজ করাতে চাইছো কেন?
আমার ক্ষণিক সুখের কারণ হলেও পরলোকে হবে অশেষ দুঃখের কারণ। আর তুমি যদি তোমার ধর্মপত্নী ত্যাগ করো, তাহলে তোমাকে আমি শাস্তি না দিয়েও পারবো না। এই রকম সব কথা বলে রাজা তার সেনাপতির প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। এরপর নগরবাসীরা এবং রাজ্যের প্রজারাও এসে রাজাকে ওই একই ধরনের অনুরোধ জানিয়েছিলেন। রাজা দৃঢ়চিত্তে সেসবে না বলে দিলেন। রাজা এরপর প্রেমজ্বরের আগুনে দগ্ধ হতে হতে একেবারে শেষ হয়ে গেলেন। অবশিষ্ট রইল কেবল তাঁর সুনাম। আর এইভাবে রাজার দেহাবসান সহ্য করতে না পেরে তার সেবক সেনাপতি বলভদ্র অগ্নিপ্রবেশে নিজের দেহ বিসর্জন দিলেন। ভক্ত সেবকদের চরিত্র চিরদিনই রহস্যময়, দুর্জ্ঞেয়। betal রাজার কাঁধে থেকে তাকে এই অপূর্ব কাহিনী শোনাবার পর বলল, এখন বলো তো রাজা, রাজা এবং তার সেনাপতি এই দুজনের মধ্যে কার মহত্ব অধিকতর প্রশংসনীয়? ঠিক করে বলবে, ঠিক না বললে তোমায় আগে যা বলেছি তাই কিন্তু হবে। রাজা বেতালের কথার উত্তর দিতে তার মৌনভঙ্গ করে বললেন, দুই রাজার মহত্বই অধিকতর প্রশংসনীয়। betal বলল, তা কেন হবে, বেশি প্রশংসা প্রাপ্য সেনাপতিরই, কারণ তিনি বহুকাল এই সুন্দরী নারীর সঙ্গমাধুর্যের স্বাদ পাওয়া সত্ত্বেও রাজার প্রতি ভক্তিবশত স্ত্রীরত্ন তাকে দান করতে আগ্রহী হয়েছেন। আর রাজা তো এই নারী কেমন তা জানবার কোনো সুযোগই পাননি। বেতালের এই কথা শুনে রাজা হেসে উঠে বললেন, সেনাপতি তার প্রভু রাজার জন্য যা করেছেন তাতে বিস্ময়ের কি আছে? ভৃত্যেরা নিজেদের জীবন দিয়েও প্রভুর প্রাণ রক্ষা করতে বাধ্য, কিন্তু রাজারা ঔদ্ধত্যে মদোন্মত্ত হস্তির ন্যায় অন্যায়ের শিকল ছিঁড়ে নিজেদের ভোগ তৃষ্ণা মিটিয়ে থাকেন। দম্ভাতিশয্যে অভিষেক বাড়ি ছিটানোর সঙ্গে সঙ্গে তাদের বিবেক বুদ্ধি প্লাবিত হয়ে যায়। আর পাখার বাতাসে যেমন মশা মাছি পালায়, তেমনি বৃদ্ধদের কাছ থেকে লব্ধ শাস্ত্রজ্ঞানও তাদের কাছ থেকে দূরে পালায়।
তাদের রাজছত্র তাদের যে কেবল সূর্যকিরণকেই কাছে আসতে দেয় না, শুধু তাই নয়, সত্যের কিরণকেও দেয় না। সমৃদ্ধি বার্তায় নয়ন পীড়িত থাকায় ধর্মপথ ন্যায়পথ তাদের দৃষ্টিগোচর হয় না। তাই নহুষের মতো বিশ্ববিজয়ী রাজারাও মায়ার দ্বারা বিভ্রান্ত হয়ে নানা দুর্ভোগ ভোগ করেছেন। কিন্তু এই রাজা পৃথিবীর একচ্ছত্রাধিপতি হওয়া সত্ত্বেও চঞ্চলা লক্ষ্মী সদৃশা উন্মাদিনীর মোহে পড়েননি। অধর্মের পথে পা না বাড়িয়ে তিনি বরং প্রাণত্যাগ শ্রেয় বলে মনে করেছেন। তাই আমার মতে রাজার মহত্বই বেশি প্রশংসা পাওয়ার যোগ্য। রাজার মুখে এই কথা শুনে betal তার কাঁধ ছেড়ে আবার সেই গাছে চলে গেল। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। পরবর্তী গল্প শুনতে হলে নজর রাখুন এই চ্যানেলে। ধন্যবাদ।